রাজনৈতিক অভিভাবক, দীর্ঘদিনের সম্পর্ক, কারণ তিনি আমার শান্তিপুরেরও সাংসদ ছিলেন। বহুবার আমার বাড়ির অনুষ্ঠানে, আমার মন্দিরের অনুষ্ঠানে তিনি গেছেন। আজকে একটা কোটা আন্দোলনকে কেন্দ্র করে যে পরিস্থিতি বাংলাদেশে হলো, কিন্তু মনে রাখতে হবে আজকে বাংলাদেশের সংখ্যালঘু অর্থাৎ হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, বহু মন্দিরে আজকে আক্রমণ হচ্ছে। আমি দায়িত্ব নিয়ে এই কথাটা আপনাদের সামনে বলতে পারি, কারণ প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি হিন্দু ভক্ত ওই বাংলাদেশে রয়েছে, আমাদের নিজেদের ভক্ত পঞ্চাশ হাজারেরও বেশি। এটা কিন্তু কাম্য নয়। একাত্তরে একজন পেরেছিলেন, জানি না দু হাজার চব্বিশে যিনি রাষ্ট্রনায়কের ভূমিকা পালন করছেন এই দেশে তিনি পারবেন কিনা। কিন্তু সব থেকে অবাক লাগছে যে একটা প্রতিবেশী দেশ, যে দেশের এত বড় একটা সমস্যা দানা বাঁধছে, এটা তো একদিনে দানা বাঁধেনি, কোনো ইনফরমেশন ছিল না তাদের কাছে। এই বাংলাদেশের ঘটনা নিয়ে সংকীর্ণ রাজনীতির ময়দানে ভারতীয় জনতা পার্টি খুব শিগগিরই নামবে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কারভাবে বলে দিয়েছেন বিধায়কদের যে কোথাও এ ব্যাপারে কোনো মন্তব্য করবে না, কেন্দ্রীয় সরকার যেটা সিদ্ধান্ত নেবে সেটাই হবে আমাদের সিদ্ধান্ত। কিন্তু সমস্যাটা কিন্তু অন্য জায়গায়। সমস্যাটা হচ্ছে ওপার বাংলাতে যখন হিন্দুদের ওপর অত্যাচার নেমে আসবে বাংলাদেশে, তখন কিন্তু তিন চারটে রাজ্য প্রভাবিত হবে, সারা ভারতবর্ষ প্রভাবিত হবে না, তার মধ্যে পশ্চিমবঙ্গ একটি। তাই আমি আহ্বান করবো আপনাদের, যে দলটা সাতচল্লিশ সালে অস্তিত্ব ছিল না, যে দলটা একাত্তর বাহাত্তরের সময় নীরব দর্শক ছিল, যে দলটার জন্মই হয়েছে আশির দশকে, সেই দলটা কোনোদিন বাংলাদেশ থেকে আগত হিন্দুদের দুঃখ দুর্দশা কষ্টের কথা জানতে পারে না। আজকে এই কথাগুলো মাইক্রোফোন ধরে বলতে পারছি শুধুমাত্র শান্তিপুরের বিধায়ক হিসাবে নয়। আমার মা বাহাত্তর সালে যুদ্ধের সময় ওপার বাংলা থেকে এসেছেন, আমার স্ত্রীর পরিবার ওপার বাংলা থেকে এসেছেন, সেজন্য সেই কষ্টটা, সেই যন্ত্রণাটা তারা দেখেছেন যে কি পরিস্থিতি হয়েছিল সেখানে। তাই আমি আবারও বলবো, মতুয়া সম্প্রদায়কে এক প্রকার ভুল বুঝিয়ে হিন্দু ধর্মের তকমা লাগিয়ে যে রাজনীতিটা রানাঘাট সাংগঠনিক জেলায় ভারতীয় জনতা পার্টি করছে তার বিরুদ্ধে রুখে দাঁড়ানো। হিন্দু দেবালয়গুলির উন্নয়ন যদি কেউ করে থাকেন পশ্চিমবঙ্গে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়। মতুয়া সমাজের জন্য ইউনিভার্সিটি থেকে শুরু করে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নামকে সমগ্র জাতিকে জানানোর যিনি দায়ভার কাঁধে তুলে নিয়েছিলেন বহু বছর আগে থেকে, যখন তিনি মুখ্যমন্ত্রী হননি, বড় মাস চিকিৎসার ব্যবস্থা যিনি করেছিলেন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়, তখন তৃণমূল কংগ্রেস দলে ছিলেন। আজকের যিনি বিজেপি রাজ্য সভাপতি তাকে খুঁজে পাওয়া যেত না। এই জিনিসগুলো আপনাদের ভাবার মতো কিন্তু সময় এবং দিন চলে এসেছে।
আমরা যদি শুধুমাত্র হিন্দুত্বের কথা বলি, এটা আমাদের দলীয় ফোরাম তাই বলতেই পারি, বাঁকুড়া যদি পারে, বর্ধমান পূর্ব যদি পারে, ঝাড়গ্রাম যদি পারে, তাহলে রানাঘাট বনগাঁ এই দুটো সিট পাচ্ছে না কেন? তার কারণ আমরা ভুল বুঝছি, আমাদের ভুল বোঝানো হচ্ছে। হিন্দু ধর্মকে রক্ষা করার জন্য ভারতীয় জনতা পার্টি কোনো যুগান্তকারী সিদ্ধান্ত কোনোদিনই নেয়নি, আগামী দিনেও নেবে না। নিশ্চিতভাবে রাম মন্দির নিয়ে একটা প্রশ্ন চলে আসবে যে তাহলে রাম মন্দির কি হয়েছে? রাম মন্দির যে আন্দোলন তৈরি হয়েছিল, সেখানে সেই সময় যারা আন্দোলন করেছিলেন তাদের ভূমিকা ছিল সব থেকে গুরুত্বপূর্ণ, এবং সেই সাথে সাথে যিনি রায় দিয়ে রাম মন্দির প্রতিষ্ঠার দায়িত্ব বহন করিয়েছিলেন তিনি সুপ্রিম কোর্ট। কাজে এখানে নরেন্দ্র মোদীর কোনো বিশেষ তাৎপর্যপূর্ণ ভূমিকা নেই, এটা ভাবতে হবে আমাদের। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি অনুরোধ করব, আজকে যারা এসেছেন তারা এই বাস্তবতাটাকে ভাববেন এবং সেই বাস্তবতাটাকে ভেঙে নমশূদ্র উদ্বাস্তু মানুষজনদের মধ্যে এই চিন্তাধারাটাকে জাগ্রত করুন যে জাতি নয়, বর্ণ নয়, মমতা বন্দ্যোপাধ্যায় সার্বিক উন্নয়নের কথা ভেবেছেন, আর সেই সার্বিক উন্নয়নের লক্ষ্যে যাতে আমরা আগামী ছাব্বিশের নির্বাচনে অংশগ্রহণ করি এবং প্রতিনিধিত্ব করি, তার সুব্যবস্থা করি।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।